আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা ভালো আছেন। আজকের পর্ব নীরব সংকট নয়, বাংলাদেশের তরুণ তরুণীদের অদৃশ্য ধ্বংস চলছে। বন্ধুরা, আমার এই পর্বটি অভিভাবক ও তাদের সন্তানদের জন্য। আমরা আসলে কোন জায়গায় আছি এটা নিরূপণ করা খুবই জরুরি। চলুন শুরু করা যাক। আজকের বাংলাদেশের তরুণ সমাজ এক ধরনের অদৃশ্য ঝড়ের মধ্যে আছে। বাইরে দেখে মোটেও বোঝা যায় না, ভেতরে ভেতরে ভয়ানক একটা মানসিক চাপ, একাকিত্ব আর সম্পর্কের অনিশ্চয়তা বাড়ছে। ছেলে মেয়েদের সম্পর্ক নিয়ে বিভ্রান্তি, পড়ালেখার চাপ, চাকরির দুশ্চিন্তা, অনলাইন আসক্তি, সব মিলিয়ে তরুণরা এমন পথে হাঁটছে যেখানে আনন্দ কম, উদ্বেগ বেশি। অনেকে ভালোবাসা পাচ্ছে না, কেউ আবার ভুল জায়গায় ভালোবাসা খুঁজছে, কেউ পরিবারকে বলতে পারে না, কেউ বন্ধুদের বিশ্বাস করতে পারে না। এই অস্থিরতা অল্প অল্প করে পুরো সমাজকে বদলে দিচ্ছে। আজ আমি সেই সত্য কথাগুলি তুলে ধরব যেগুলো আমরা সাধারণত বলতে চাই না। আজকের প্রেক্ষাপট একদিনে গড়ে ওঠেনি। আমরা অভিভাবক বা সন্তান যেই হই না কেন, আমরা ভুল পথে হেঁটে চলেছি। চলুন দেখি দেরিতে বিয়ে, সম্পর্ক ভাঙ্গার অবাস্তব প্রত্যাশা নিয়ে কথা বলি। বাংলাদেশে দেরিতে বিয়ে হওয়ার পেছনে কয়েকটি গভীর কারণ কাজ করছে। প্রথমত, উচ্চ শিক্ষার দৌড় এবং অর্থনৈতিক অনিশ্চয়তা। দ্বিতীয়ত, সোশ্যাল মিডিয়া আমাদের প্রত্যাশাকে অস্বাভাবিক করে তুলছে। আমরা বাস্তব মানুষকে তুলনা করছি সিনেমা, সিরিয়াল, ইনস্টাগ্রাম রিল কিংবা কোরিয়ান ড্রামার কৃত্রিম চরিত্রের সঙ্গে। আমরা সন্তানদের না জেনে বুঝে উচ্চ শিক্ষার জন্য নামে বেনামে ইউনিভার্সিটিতে ঠেলে দিচ্ছি। তার যোগ্যতার বিবেচনা নেই, তার কোনো গোল নেই। এটি অভিভাবক ও সন্তানদের পাগলামি ছাড়া আর কিছুই নয়। এর ফলে সম্পর্কের ধৈর্য কমে গেছে। ছোট একটা ভুলে অভিমান, অল্প কিছু ভুল বুঝাবুঝিতে বিচ্ছেদ, এ যেন নতুন নিয়ম। ঢাকা ও চট্টগ্রামে গত দশকে বিচ্ছেদের হার প্রায় দ্বিগুণ হয়েছে। অনেকে বিয়ে করতে ভয় পায়, কারণ তারা নিজেরাই জানে না সম্পর্ক কিভাবে ধরে রাখতে হয়। এই অংশটা কেউ বলে না। অনেক তরুণ তরুণী মানসিকভাবে সম্পর্ক সামলানোর মতো পরিপক্কই নয়। এটাই আজকের সংকটের মূল।
শিক্ষাঙ্গনে ফ্রি কালচার, স্বাধীনতা আছে, দিক নির্দেশনা নেই। বিশ্ববিদ্যালয় ও কলেজে এক ধরনের ফ্রি ফ্লো সংস্কৃতি চালু হয়েছে। এটা হয়তো ভুল নয়, স্বাধীনতার দরকার আছে, কিন্তু সমস্যা হলো এই স্বাধীনতার সঙ্গে মূল্যবোধ ও দায়িত্বের কোনো শিক্ষা নেই। হল রাজনীতি, ইনবক্স ভিত্তিক সম্পর্ক, ফেসবুক অ্যাটেনশন, পার্টি কালচার, পাশের দেশের সিরিয়াল আর ওয়েস্টার্ন কালচার দেখে তাড়াহুড়ো করে আধুনিক হওয়ার প্রবণতা, এসবের মাঝে তরুণরা নিজেদের আসল পরিচয় ভুলে যেতে বসেছে। ফল কি হচ্ছে? পড়ালেখা থেকে মনোযোগ সরে যাচ্ছে, সম্পর্ক হচ্ছে আবার ভেঙে যাচ্ছে, গভীর একাকিত্ব বাড়ছে, বন্ধুত্ব হয়ে যাচ্ছে প্রতিযোগিতা, মানুষ নিজের অস্তিত্ব নিয়ে বিভ্রান্ত হয়ে যাচ্ছে। আজকের তরুণদের সবচেয়ে বড় সংকট হলো অতিরিক্ত স্বাধীনতা নয়, সঠিক দিক নির্দেশনার অভাব। নেশা, মানসিক চাপ ও অপ্রাপ্ত যৌন জীবনের লুকোনো সমস্যা। এবার আসল অংশ, যেটা কেউ খোলাখুলি বলে না। নেশার পেছনে শুধু খারাপ বন্ধু বা খারাপ পরিবেশ দায়ী নয়, অনেক সময় ভয়াবহ মানসিক চাপ, ব্যর্থ সম্পর্ক, একাকিত্ব, অপ্রাপ্ত যৌন জীবনের হতাশা তরুণদের নেশার দিকে ঠেলে দিচ্ছে। UNODC ও ICDDR,B এর গবেষণায় দেখা গেছে, ষোলো থেকে তিরিশ বছর বয়সী যুবকদের মধ্যে নেশা গ্রহণের প্রবণতা দ্রুত বাড়ছে। এদের বেশিরভাগই তথাকথিত শিক্ষিত, কিন্তু মানসিকভাবে ভাঙা। অন্যদিকে পর্নোগ্রাফি নির্ভর যৌন কল্পনা মানুষ বাস্তব সম্পর্ককে বোরিং ভাবছে। ফলে যৌন হতাশা, পরকীয়া, গোপন সম্পর্ক আর প্রতারণা এগুলো ভয়ঙ্করভাবে বৃদ্ধি পাচ্ছে। এই বিষয়গুলো পরিবারকে বলা যায় না বা অভিভাবকরা কখনো ভাবেন না, শিক্ষককে বলা যায় না, বন্ধুকেও বলা যায় না। ফলে মানুষ ভেতরে ভেতরে পুড়তে থাকে এবং এক সময় ভুল সিদ্ধান্ত নেয়। সত্য হলো, সমস্যা হচ্ছে ভেতরের শূন্যতা। আমরা অভিভাবকরা সন্তানদের প্রতিযোগিতায় ঠেলে দিই, কাউকে খেলার মাঠে দেখা যায় না, সুস্থ বিনোদনের কোনো ব্যবস্থা নেই, প্রেম ভালোবাসার নাটক সবার হাতে হাতে। বিদেশি সংস্কৃতি অনুসরণ, হাই সোসাইটি প্রভাব এবং পরিচয়ের সংকট। আমরা পাশের দেশের ড্রামা, সিরিয়াল, রিয়েলিটি শো দেখে ভাবতে শুরু করেছি যে জীবনে সব রঙিন, সাজানো এবং নাটকীয় হওয়া উচিত। কোরিয়ান ও হিন্দি কন্টেন্ট, সম্পর্ককে রূপকথার মতো দেখায়, যা কখনো বাস্তবে সম্ভব হয় না। আর হাই সোসাইটির নাম করে কেউ নাইট লাইফে জড়াচ্ছে, কেউ স্কাই কালচার শিখছে, জোর করে ভিন্ন লাইফ স্টাইল বানানোর চেষ্টা করছে। মধ্যবিত্ত পরিবার এই আচরণ মেনে নিতে পারে না, ফলে বিরোধ তৈরি হয়। এই দ্বন্দ্ব থেকেই শুরু হয় পরিচয়ের সংকট। আমি কে? আমি কোথায় ফিট করি? আমার পথ কোনটা? যখন একটা জাতি নিজের সংস্কৃতির উপর দাঁড়াতে পারে না, তখন তার পরবর্তী প্রজন্ম বিভ্রান্ত হয়ে পড়ে। প্রতি বছর বাংলাদেশে প্রায় পঁচিশ লক্ষ যুবক চাকরি খুঁজছে। এর মধ্যে অল্প শতাংশই স্থায়ী কাজ পায়, বাকিরা ভাসমান হয়ে যায়। ফলে সম্পর্ক বানানো কঠিন হয়ে পড়ে, বিয়ে কঠিন হয়, ভবিষ্যৎ গঠন কঠিন হয়ে পড়ে, যুবকদের আত্মবিশ্বাস ভেঙে যায়। অনেকে হতাশায় ভুল পথে হাঁটে, অনেকে আবার মনে করে আমার তো কোনো ভবিষ্যৎই নেই, তাহলে কেন আমি শান্ত জীবন গড়ব? এই প্রশ্নগুলোই আজকের প্রজন্মকে অসহায়, অস্থির ও ভীত করে তুলছে। এই সংকটকে দোষ দিয়ে বা উপদেশ দিয়ে সমাধান করা যাবে না। এটা শুরু করতে হবে সত্য কথাগুলো স্বীকার করার মাধ্যমে। আমাদের দরকার মানসিক স্বাস্থ্য নিয়ে খোলামেলা আলোচনা, পরিবারে নিয়মিত যোগাযোগ, শিক্ষা প্রতিষ্ঠানে কাউন্সেলিং সেল, নৈতিকতা, সম্পর্ক ও জীবনের বাস্তবতা নিয়ে শিক্ষা, স্কুল ভিত্তিক চাকরি তৈরি করা, বিশ্ববিদ্যালয় নয়, যুবকদের বাস্তব বিকল্প পথ দেখানো। আমাদের বুঝতে হবে, স্বাধীনতা খারাপ নয়, সংস্কৃতি খারাপ নয়, উচ্চ শিক্ষাও খারাপ নয়। সমস্যা হলো ভারসাম্যের অভাব। আজকের তরুণরা খারাপ নয়, তারা শুধু দিক হারা, দিশেহারা। তারা শুধু চায় কেউ কথা বলুক, পথ দেখাক, বুঝুক। সমাজ, পরিবার, রাষ্ট্র সবার দায়িত্ব এই প্রজন্মকে নিরাপদ পথ দেখানো। আমরা যদি সত্যটা না বলি বা না বোঝার চেষ্টা করি, ভেতরের এই নীরব ধ্বংস কখনোই রোধ হবে না। বন্ধুরা, পরবর্তী পর্বে কিছু সমাধান নিয়ে আলোকপাত করার চেষ্টা করব, কিভাবে পরিবার, শিক্ষক ও রাষ্ট্র এই সমস্যাগুলি কমাতে পারে। ততক্ষণ ভালো থাকুন, সচেতন থাকুন আর সত্যের পথে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।